নীরবতা গল্পের পার্ট 2 আমরা শুনেছিলাম মাধবীর গান সারা স্টেডিয়াম হাততালিতে ফেটে পড়েছিল। আর মাধবী বুঝেছিলেন তিনি শুধু সংসারের জন্য জন্মাননি, তিনি নিজের জন্যও জন্মেছেন। এক সত্যিকারের বিজয় হয়েছিল। আজকে শুনবো নীরবতা গল্পের পার্ট 3-র কাহিনী। মাধবীর গান যখন জনপ্রিয়তা পাচ্ছিল তখনও সমাজের কিছু লোক মেনে নিতে পারেনি যে একজন মধ্যবয়সী গৃহবধূ নিজের স্বপ্ন পূরণ করছে। একদিন পাড়ার এক প্রবীণ লোক বলল, বাড়ির বউ হয়ে এইসব গান বাজনা ঠিক নয়, একজন মহিলা ঘরের মধ্যেই ভালো লাগে, মঞ্চে নয়। মাধবী এবার চুপ করে থাকলেন না, তিনি স্পষ্ট জবাব বললেন, আমি শুধু একজন গৃহবধূ নেই, আমি একজন মানুষ, একজন শিল্পী। ঘর সামলানোর পাশাপাশি আমি আমার স্বপ্নও পূরণ করতে পারি। তার কথায় কিছু লোক কটূক্তি করলো, কিন্তু কিছু মানুষ তার পাশে দাঁড়ালো। অনেক নারীরা এসে বলল, আপনাকে দেখে আমরাও সাহস পাচ্ছি। একদিন মাধবীর কাছে মুম্বাই থেকে এক নামী সঙ্গীত পরিচালক ফোন করলেন, বললেন, আপনার গলা দারুণ, আমরা চাই আপনি আমাদের আসন্ন ছবির জন্য গান গাইবেন। মাধবী অবাক, এত বড় সুযোগ! কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি সুশান্তর সঙ্গে কথা বললেন। সুশান্ত এসে দ্বিধায় পড়লেন, স্ত্রী এত দূর চলে গেলে সংসার কি ঠিক থাকবে? কিন্তু এবার তিনি মাধবীর চোখের দিকে তাকিয়ে বুঝলেন এটাই তার স্বপ্ন। তিনি এক গভীর শ্বাস নিয়ে বললেন, তুমি যাও, আমি আছি। এতদিন পর প্রথমবার মাধবীর মনে হলো সুশান্ত তাকে সত্যিকারের সম্মান দিলেন। মুম্বাই যাওয়ার পর একদিন মাধবীর দেখা হলো কলেজ জীবনের এক বন্ধুর সঙ্গে, অরিন্দম, যাকে তিনি একসময় পছন্দ করতেন। অরিন্দম এক বড় মিউজিক কম্পোজার। মাধবীকে দেখে বলল, তুমি এতদিন কোথায় ছিলে? তোমার গান তো দারুণ। অরিন্দমের কথায় মাধবীর পুরনো স্মৃতি ফিরে এলো। একসময় দুজন একসাথে গান করতেন, তবে পরিস্থিতির কারণে আলাদা হয়ে গিয়েছিলেন। অরিন্দম বলল, তুমি চাইলে আমরা একসঙ্গে মিউজিক করতে পারি। এবার মাধবীর মনে দ্বন্দ্ব, সে কি শুধু গান করবে নাকি তার পুরনো অনুভূতিগুলোকে নিয়ে নতুন কিছু ভাববে? মাধবী গভীরভাবে ভাবলেন, অরিন্দমের সঙ্গে হয়তো তার পুরনো ভালো লাগা ছিল, কিন্তু সে আসলে কি নতুন জীবন চাইছে? তখনই সুশান্তর একটা মেসেজ এলো, তোমার গান শুনেছি, অসাধারণ, তুমি সফল হও, আমি অপেক্ষা করব। মাধবীর চোখে জল এসে গেল। তিনি বুঝলেন সত্যিকারের ভালোবাসা সময়ের সঙ্গে বদলে যেতে পারে, কিন্তু সেটাই সবথেকে মূল্যবান। তিনি অরিন্দমকে বললেন, তুই আমার বন্ধু ছিলি, বন্ধু থাক, কিন্তু আমার জীবন এখন অন্য পথে চলেছে। এক বছর পর মাধবী ভারতের সেরা গায়িকাদের মধ্যে একজন হয়ে উঠলেন। এক পুরস্কার বিতরণীতে তাকে সেরা সঙ্গীত শিল্পীর পুরস্কার দেওয়া হলো। মঞ্চে উঠে তিনি বললেন, আমি একসময় শুধু নীরব থাকতাম, ভেবেছিলাম আমার কথা বলার অধিকার নেই। কিন্তু আজ আমি প্রমাণ করেছি প্রতিটি নারী শুধু স্ত্রী বা মা নয়, সে নিজেও একজন স্বপ্নদ্রষ্টা, একজন শিল্পী, একজন বিজয়ী। সারা হল হাততালিতে ফেটে পড়ল। পুরস্কার হাতে নিয়ে যখন তিনি স্টেজ থেকে নামলেন, তখন দেখলেন প্রথম সারিতে সুশান্ত দাঁড়িয়ে আছে, চোখে গর্বের ছাপ। সুশান্ত বলল, তুমি একাই জয়ী হয়েছ না, আমাদের জীবনও বদলে দিয়েছ। মাধবী হাসলেন, তবে কি নীরবতাই সত্যিকারের জয়? সুশান্ত বললেন, না, তোমার কণ্ঠই তোমার জয়। মুম্বাইতে মাধবীর গান যখন জনপ্রিয়তা পাচ্ছিল, তখনই ঘটল সবথেকে বড় আঘাত। একদিন তিনি হঠাৎ খবর পেলেন তার প্রথম রেকর্ড করা গানটি অন্য একজন জনপ্রিয় গায়িকার নামে মুক্তি দেওয়া হয়েছে। তিনি হতবাক, এটা কিভাবে সম্ভব? তিনি তৎক্ষণাৎ মিউজিক কোম্পানির সঙ্গে যোগাযোগ করলেন, কিন্তু তারা বলল, আপনার কণ্ঠে অসাধারণ, কিন্তু আপনি নতুন, নামি গায়িকার নামে গান বাজারে আনলে বেশি চলবে, এটা তো ব্যবসা। মাধবী ক্ষোভে কাঁপছিলেন। নিজের গাওয়া গান, নিজের পরিশ্রম সব কেড়ে নিচ্ছে এই সিস্টেম। তিনি সিদ্ধান্ত নিলেন চুপ করে থাকবেন না। মাধবী মিডিয়ার সামনে এলেন, এক সংবাদ সম্মেলনে বললেন, আমি একজন শিল্পী, আমার কণ্ঠ চুরি করা যায়, কিন্তু আমার আত্মা নয়, আমি লড়ব। তার বক্তব্য ভাইরাল হয়ে গেল, হাজার হাজার মানুষ তার পাশে দাঁড়ালেন। সোশ্যাল মিডিয়ায় সবাই বলল, একজন শিল্পীর কণ্ঠ চুরি করা যায় না। এমনকি কিছু বিখ্যাত শিল্পীরাও তার পাশে দাঁড়ালেন। এদিকে তার বিরোধী মিউজিক কোম্পানি তাকে চুপ করাতে হুমকি দিল। এক রাতে মাধবীর ফোন এলো এক অজানা এক নাম্বার থেকে, ভয়েস মেসেজ, তুমি যদি গান নিয়ে বেশি কথা বলো তবে বড় সমস্যায় পড়বে। তিনি ভয় পেলেন, এটা কি শুধুই প্রতিযোগিতা, নাকি এর পেছনেও আরও বড় কিছু আছে? তিনি ভাবলেন, আমি কি থেমে যাব? না। তিনি সিদ্ধান্ত নিলেন নিজেই নিজের গান রিলিজ করবেন। তিনি নিজের নতুন মিউজিক লেবেল খুললেন, নীরবতা মিউজিক। মাধবী তার নতুন গান নিজে প্রডিউস করলেন, তার প্রথম স্বাধীন গান আমি নীরব নই। রিলিজের প্রথম 24 ঘন্টার মধ্যে গানটি ইউটিউবে 10 মিলিয়ন ভিউ করল। এদিকে সেই মিউজিক কোম্পানির অন্যায় ফাঁস হয়ে গেল, মিডিয়া রিপোর্ট বের করলো, তারা শুধু মাধবীর নয়, আরও অনেক নতুন শিল্পীর গান হাতিয়ে নিয়েছে। কোম্পানির মালিক গ্রেপ্তার হলো। এদিকে মাধবী পেলেন বলিউড থেকে ডাক, তার গান এবার এক বড় বাজেটের সিনেমায় যাবে। সাফল্যের চূড়ায় পৌঁছে মাধবী যখন বাড়ি ফিরলেন, দেখলেন সুশান্ত, রাহুল, সোমা একসঙ্গে দাঁড়িয়ে আছে। সুশান্ত এসে বললেন, তুমি শুধু আমাদের গর্ব নও, তুমি ইতিহাস তৈরি করেছো। মাধবী হাসলেন, নীরবতা থেকে শক্তি অর্জন করেছি, তাই এখন আমার কণ্ঠ থামবে না। রাহুল বলল, মা, তোমার জীবনী নিয়ে যদি একটা সিনেমা তৈরি করা হয়? মাধবী হাসলেন, তাহলে সিনেমার নাম হবে নীরবতা,এক বিপ্লবী কণ্ঠ। তো বন্ধুরা, কেমন লাগলো বলো মাধবীর এই জীবন কাহিনী, এক নীরবতা থেকে কিভাবে জীবন নতুনভাবে তৈরি হচ্ছে, নতুন মোড়। যদি তোমরা চাও তাহলে আরও নতুন কিছু গল্পে আসতে চলেছে। তবে তোমরা যদি বলো তাহলে অবশ্যই মাধবীর জীবনে আরও নতুন কিছু ঘটবে। আর তোমরা যদি গল্পটা এখানেই শেষ করতে চাও আর শুনতে না চাও তাহলে আমিও গল্পটা এখানেই শেষ করব। তবে হ্যাঁ, গল্পটা সত্যিকারে আমাদের দৈনন্দিন জীবনে এরকম অনেকের সাথেই মিল হয়, আমি নিজেও অনেকটা দেখেছি। তো মাধবীর শুধু একার জীবন নয়, মাধবীর সাথে আমাদেরও এরকম অনেক সময় অনেক স্বপ্ন থাকে, যেটা আমাদের সংসারের চাপে বা অন্য কোনো পরিস্থিতির জন্য আমাদের সেই ইচ্ছেগুলো পূরণ হয় না, সেখান থেকে আমরা বেরোতে পারি না। অনেক সময় অনেক কিছু ইচ্ছে থাকলেও আমরা চাপা দিয়ে দিই। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? আজকে হয়তো মাধবীর কণ্ঠ হয়ে বেরোচ্ছে, তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আবার আসবো নতুন একটা এরকম নীরবতার গল্প নিয়ে, নেক্সট পার্ট নিয়ে, পার্ট 4। তো যদি ভালো লাগে অবশ্যই আসবো। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো। আমি চাই যে মাধবীর গল্পে আরও নতুন কিছু মোড় আসে কি আসে না, নাকি এইখানেই মাধবী শেষ করছে। তো এবার বাকিটা তোমাদের ওপর, যদি তোমরা চাও তাহলে অবশ্যই আসবে, আর না হলে আসার কোনো প্রশ্নই নেই। তো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকো, তোমাদেরও স্বপ্ন পূরণ হোক, সবার স্বপ্ন পূরণ হোক। টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট।